সুপ্রিয় দর্শক শ্রোতা, দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল এবং তিনবিঘা করিডোরের কথা শুনেননি এমন লোক আছে খুব কমই। কিন্তু তারপরও অনেকেই জানেন না এই ছিটমহল আর তিনবিঘা করিডোরের পেছনে পড়ে থাকা সমগ্র ইতিহাস। এই ছিটমহল ও করিডোরটির অবস্থান কোথায় এবং ওগুলোর আয়তন কত, কিংবা ছিটমহলটির মালিকানা কিভাবে পেল বাংলাদেশ, কিংবা কী কারণে ও কিভাবে করিডোরটি ইজারা দেওয়া হয় বাংলাদেশকে, কিংবা এই তিনবিঘা করিডোর বাংলাদেশকে ইজারা দেওয়ার বিরুদ্ধে ইন্ডিয়ানরা দেখিয়েছিল কেমন প্রতিক্রিয়া, প্রভৃতি বিষয়ে রয়েছে ইতিহাসের অনেক ছোট ছোট গল্প যা জানেন না অনেকেই। এই বিষয়টি উপলব্ধি করে আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি, যার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল এবং তিনবিঘা করিডোর সম্পর্কিত সমগ্র ইতিহাস। চলুন তাহলে প্রবেশ করা যাক ইতিহাস বিখ্যাত সেই সীমানা ভাগাভাগির রোমাঞ্চকর গল্পে।
আমরা প্রথমেই জেনে নিচ্ছি দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল এবং তিনবিঘা করিডোরটির অবস্থান ও আয়তন সম্পর্কে। দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলটির অবস্থান হচ্ছে বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার মধ্যে। ছিটমহলটির আয়তন হচ্ছে 22.68 বর্গ কিলোমিটার আর ছিটমহলের জনসংখ্যা হচ্ছে 20,000-এর অধিক। ছিটমহলটি বর্তমানে একটি ইউনিয়ন, যে ইউনিয়নটির নাম হচ্ছে দহগ্রাম। মানচিত্র থেকে দেখুন, তিস্তা নদীর ইন্ডিয়ান অংশের কোল ঘেঁষে অবস্থিত ছিটমহলটির চারদিকে ভারতীয় ভূখণ্ড। ছিটমহলটি বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার অধীন হলেও পাটগ্রাম থানার সীমানা যেখানে শেষ, অর্থাৎ বাংলাদেশ বর্ডার থেকে পশ্চিম দিকে একটু দূরে ইন্ডিয়ার ভেতরে তার অবস্থান। বাংলাদেশ বর্ডার থেকে ছিটমহলটির দূরত্ব মাত্র 660 ফুট। এই 660 ফুট জায়গার মালিক আবার ইন্ডিয়া, যা ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ থানার একটি রাস্তার অংশ। মানচিত্র থেকে আবার খেয়াল করে দেখুন ছিটমহল আর বাংলাদেশ বর্ডারের মাঝের অংশটির দুই পাশটি। উত্তর পাশে মেখলিগঞ্জ মহকুমা ও থানা আর দক্ষিণ পাশে মেখলিগঞ্জ মহকুমার অন্তর্গত কুচলিবাড়ি থানা এলাকা। আবার খেয়াল করে দেখুন, বাংলাদেশের মালিকানাধীন দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যেতে হলে বাংলাদেশের প্রয়োজন একটি সংযোগ সড়ক, আর এই সংযোগ সড়কটিই হচ্ছে মেখলিগঞ্জ আর কুচলিবাড়ির সংযোগ সড়কটি। আর এই সড়কের 178/85 মিটার অংশটি হচ্ছে আলোচিত তিনবিঘা করিডোর, যা ইন্ডিয়া কর্তৃক বাংলাদেশকে স্থায়ীভাবে ইজারা দেওয়ার কারণে ইন্ডিয়ার মেখলিগঞ্জ আর কুচলিবাড়ি এলাকা দুটো পৃথক হয়ে গেলেও করিডোরটি বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল দহগ্রাম আঙ্গরপোতাকে সংযুক্ত করেছে বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার সঙ্গে। মানচিত্র থেকে দেখুন, লালমনিরহাটের পাটগ্রাম সদর থেকে আসা রাস্তা ধরে এই তিনবিঘা করিডোরের উপর দিয়ে এখন সরাসরি চলে যাওয়া যায় দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে।
এবার নিশ্চয়ই আপনারা দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল এবং তিনবিঘা করিডোরের অবস্থান সম্পর্কে শতভাগ পরিষ্কার হয়ে গেছেন দর্শক। এবার আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়, অর্থাৎ কিভাবে এই ছিটমহল এবং তিনবিঘা করিডোর হয়ে গেল ইতিহাসের অংশ।
1947 সালে ইন্ডিয়া পাকিস্তান ভাগের সময় ব্রিটিশ আইনজীবী সিরিল জন রেডক্লিফের নেতৃত্বে 5 সদস্যের বেঙ্গল বাউন্ডারি কমিশন ভাগ করে তৎকালীন বেঙ্গল প্রভিন্স বা বাংলা প্রদেশটি। ভাগ বলতে হিন্দু মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা হিসাব করে তখনকার একটা মানচিত্র নিয়ে তার উপর আলতো করে একটা দাগ বা লাইন টেনে দেওয়া, যেটি শেষ পর্যন্ত ইতিহাসে পরিচিতি পায় রেডক্লিফ লাইন নামে। আর এই লাইনের মধ্য দিয়ে অবিভক্ত বাংলা বিভক্ত হয়ে যায় পশ্চিম বাংলা আর পূর্ব বাংলা নামক দুটো পৃথক অঞ্চলে এবং অঞ্চল দুটো অন্তর্গত হয়ে যায় দুটো পৃথক দেশের ভূখণ্ড হিসেবে।
এমনিতেই অদ্ভুত প্রকৃতির এলাকা এটি। কোচবিহারের মহারাজার মালিকানাধীন অনেকগুলো ছিটমহল যেমন অবস্থিত ছিল তৎকালীন রংপুর ও দিনাজপুর জেলার মধ্যে, তেমনি রংপুর আর দিনাজপুরের জমিদারদের অনেকগুলো ছিটমহল ছিল কোচবিহার আর জলপাইগুড়ি এলাকায়। তার উপর মাত্র 5 সপ্তাহের মধ্যে তড়িঘড়ি করে এই ভাগ করতে গিয়ে রোপিত হয়ে যায় দুই দেশের মধ্যকার ঐতিহাসিক বিবাদের উর্বর এক বীজ।
রেডক্লিফ লাইনের মধ্য দিয়ে অঞ্চলটি এমন বিচিত্রভাবে বিভক্ত হয়ে যায় যে পূর্ব বাংলায় পড়ে যায় পশ্চিম বাংলার 111টি ছিটমহল আর পশ্চিম বাংলায় পড়ে যায় পূর্ব বাংলার 51টি ছিটমহল, যার মধ্যে অন্যতমটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল দহগ্রাম আঙ্গরপোতা। আবার রেডক্লিফ কমিশন বাংলা ভাগ করতে গিয়ে যে লাইন বা দাগ টেনেছিল সেটার অস্পষ্টতার কারণে পশ্চিম বাংলার জলপাইগুড়ি জেলা আর পূর্ব বাংলার তৎকালীন দিনাজপুর জেলার সীমান্তবর্তী 8.75 বর্গমাইল আয়তন বিশিষ্ট 12 নং বেরুবাড়ি ইউনিয়নের দক্ষিণাংশের 2.64 বর্গমাইল নিয়ে বিরোধ তৈরি হয় ইন্ডিয়া ও পাকিস্তানের মধ্যে। 1952 সালের দিকে পাকিস্তান প্রথমবারের মতো বেরুবাড়ি ইউনিয়নের এই অংশটি নিজেদের ভূখণ্ড বলে দাবি করে।
এই দুই বিষয়সহ দুই দেশের মধ্যকার অন্যান্য অমীমাংসিত বিষয়ে অস্থিরতা নিরসনের লক্ষ্যে ইন্ডিয়ান তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ফিরোজ খান নুনের মধ্যে 1958 সালের 10ই সেপ্টেম্বর স্বাক্ষরিত হয় ইন্দো পাকিস্তান এগ্রিমেন্ট নামক একটি ঐতিহাসিক চুক্তি, যে চুক্তিটি বহুল পরিচিতি পায় নেহেরু নুন এগ্রিমেন্ট হিসেবে।
চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার পর পশ্চিমবঙ্গ সরকারের প্রবল বিরোধিতার মুখে চুক্তিটির আইনগত বৈধতা খতিয়ে দেখার জন্য ইন্ডিয়ান তৎকালীন প্রেসিডেন্ট ড রাজেন্দ্র প্রসাদ চুক্তিটিকে রেফার করেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের নিকট, যে রেফারেন্সটি ইতিহাসে বহুল পরিচিতি পায় বেরুবাড়ি ইউনিয়ন মামলা হিসেবে। শেষ পর্যন্ত মামলাটিতে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত সিদ্ধান্ত মোতাবেক ইন্ডিয়ান সরকার ১৯৬০ সালে সংবিধানের নবম সংশোধনী আনয়ন করত চুক্তিটিকে প্রদান করে আইনি বৈধতা।
কিন্তু তাতেও কার্যকর করা গেল না চুক্তিটি, কেননা এমন আরও কিছু বিষয়ে তখন ইন্ডিয়ার সুপ্রিম কোর্টে চলছিল আরও কয়েকটি মামলা। পাশাপাশি দুই দেশের বিদ্যমান নানা বৈরিতার অনিবার্য ফলস্বরূপ ১৯৬৫ সালের সেপ্টেম্বর মাসে দুই দেশ জড়িয়ে পড়ে ঐতিহাসিক পাক ভারত যুদ্ধে। এসব কারণে চুক্তি মোতাবেক বেরুবাড়ির দক্ষিণাংশের প্রকৃত দখল যেমন পূর্ব পাকিস্তানের নিকট হস্তান্তর করা হয়নি, তেমনি বিনিময় করা যায়নি ছিটমহলগুলো।
পাক ভারত যুদ্ধ শেষ হলে আবার শুরু হয়ে যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। ১৯৭১ সালে সংঘটিত রক্তক্ষয়ী এক যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে পৃথক হয়ে যায় পূর্ব পাকিস্তান, আর তার মধ্য দিয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সেই সূত্রেই বাংলাদেশ পেয়ে যায় বেরুবাড়ি সহ ছিটমহল সংক্রান্ত বিরোধের ঐতিহাসিক উত্তরাধিকার। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ইন্ডিয়া ও বাংলাদেশের দুই প্রধানমন্ত্রী যথাক্রমে ইন্দিরা গান্ধী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নতুন করে উদ্যোগী হন এই সমস্যাগুলোর স্থায়ী সমাধান করার। তারই ধারাবাহিকতায় দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে ১৯৭৪ সালের ১৬ই মে দিল্লিতে স্বাক্ষরিত হয় এই বিষয়ক দ্বিতীয় চুক্তি, যে চুক্তিটি ইতিহাসে বহুল পরিচিত মুজিব ইন্দিরা চুক্তি বা দিল্লি চুক্তি হিসেবে।
এবার নেহেরু নুন চুক্তি থেকে একটু সরে গিয়ে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে বেরুবাড়ির পুরো অংশের মালিকানা পাবে ইন্ডিয়া, আর তার বিনিময়ে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলটি পাবে বাংলাদেশ। সাথে ছিটমহলটিতে আসা যাওয়ার জন্য স্থায়ী ইজারার মাধ্যমে বাংলাদেশকে দেওয়া হবে ৩ বিঘা করিডোর। চলুন এক ঝলক দেখে আসি আমরা চুক্তির এই অংশটি।
১২ নং দক্ষিণ বেরুবাড়ি ইউনিয়নের ২.৬৪ বর্গমাইল আয়তনের দক্ষিণাংশ সহ সংলগ্ন ছিটমহলগুলো ইন্ডিয়ার অন্তর্গত থাকবে। তার বিনিময়ে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল বাংলাদেশের অন্তর্গত হবে। আর বাংলাদেশের পাটগ্রাম থানার পানবাড়ি মৌজার সাথে দহগ্রামের সংযোগ স্থাপনের জন্য ইন্ডিয়া ৩ বিঘার কাছে ১৭৮ মিটার বাই ৮৫ মিটার আয়তনের করিডোর স্থায়ীভাবে বাংলাদেশকে ইজারা প্রদান করবে।
আর ছিটমহলগুলোর বিষয়ে চুক্তিটিতে বলা হয়, বাংলাদেশের অভ্যন্তরে থাকা ইন্ডিয়ার ছিটমহলগুলো এবং ইন্ডিয়ার অভ্যন্তরে থাকা বাংলাদেশের ছিটমহলগুলো যত দ্রুত সম্ভব বিনিময় হবে।
দু একটি ব্যতিক্রম বাদ দিলে নেহেরু নুন চুক্তিটির অনুলিপিই বলা চলে মুজিব ইন্দিরা চুক্তিটিকে। ফলে প্রায় একই নিয়তি বরণ করতে হয় মুজিব ইন্দিরা চুক্তিটিকেও। নানামুখী সমালোচনার পাশাপাশি চুক্তিটিকে চ্যালেঞ্জ করে অ্যাডভোকেট কাজী মোখলেসুর রহমান বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে দায়ের করে বসেন একটি রিট পিটিশন। এই রিটটি পরবর্তীতে বহুল পরিচিতি পায় কাজী মোখলেসুর রহমান বনাম বাংলাদেশ শীর্ষক মামলা হিসেবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাননীয় আপিল বিভাগ এই সিদ্ধান্ত প্রদান করেন যে প্রধানমন্ত্রী এককভাবে দেশের সীমানা নির্ধারণ করতে পারেন না, বরং তা করতে হবে এই উদ্দেশ্যে সংসদ কর্তৃক প্রণীত আইনের মাধ্যমে। সুপ্রিম কোর্ট কর্তৃক এমন সিদ্ধান্ত প্রদানের পর ইন্ডিয়ার মতো বাংলাদেশকেও করতে হয় সংবিধান সংশোধন। মুজিব ইন্দিরা চুক্তি তথা দিল্লি চুক্তিটির আইনি বৈধতা দেওয়ার জন্য ১৯৭৪ সালের ২৮শে নভেম্বর আনা হয় সংবিধানের তৃতীয় সংশোধনী, যার মধ্য দিয়ে সংশোধন করা হয় সংবিধানের দুই অনুচ্ছেদের দুই দফাটি। আর এভাবেই মুজিব ইন্দিরা চুক্তিকে অন্তর্ভুক্ত করা হয় সংবিধানের অংশ হিসেবে। যদিও বাংলাদেশ দ্রুততার সাথে সংবিধান সংশোধন করত এই চুক্তিটিকে প্রদান করেছিল আইনি বৈধতা, কিন্তু চুক্তি মোতাবেক অন্যান্য ছিটমহলগুলোর বিনিময় সহ দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের জন্য বাংলাদেশকে স্থায়ীভাবে ৩ বিঘা করিডোর ইজারা দেওয়ার বিষয়টি আটকে থাকে দীর্ঘ কয়েক বছর। এই আটকে থাকার পেছনে ইন্ডিয়া তার অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতাকে দাঁড় করায় অজুহাত হিসেবে।
চুক্তিটি নিয়ে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের সাথে বিরোধ বেঁধে যায় ইন্ডিয়ার কেন্দ্রীয় সরকারের। বামফ্রন্টের অন্যতম শরিক ফরওয়ার্ড ব্লক শুরু করে ৩ বিঘা করিডোর হস্তান্তরের তীব্র বিরোধিতা। এই লক্ষ্যে তারা গঠন করে ৩ বিঘা আন্দোলন কমিটি।
এদিকে ৩ বিঘা করিডোর সংলগ্ন কোচবিহারের মেখলিগঞ্জ মহকুমার কুচলিবাড়ি এলাকার লোকজন ঝাঁপিয়ে পড়েন তীব্র আন্দোলনে। কুচলিবাড়ি এলাকার লোকজনের দাবি ছিল, কুচলিবাড়ি এলাকাটির দুই দিকে বাংলাদেশ সীমান্ত, একদিকে তিস্তা নদী আর অন্যদিকে বাংলাদেশি ছিটমহল দহগ্রাম আঙ্গরপোতা। সুতরাং কুচলিবাড়ির লোকজনকে যদি ইন্ডিয়ার মূল ভূখণ্ডে তথা কোচবিহারের মেখলিগঞ্জ থানা শহরে যেতে হয়, তাহলে তাদের একমাত্র রাস্তাই হচ্ছে ৩ বিঘা করিডোর। আর এই রাস্তাটি যদি বাংলাদেশকে ইজারা দিয়ে দেওয়া হয়, তাহলে কুচলিবাড়ি এলাকাটি হয়ে যাবে একটি ছিটমহল। তাদের তখন চলাচলের একমাত্র পথ হবে তিস্তা নদীর উপরের জলপথ, তাও আবার দুইবার বদল করতে হয় নৌযান।
এই যুক্তিতে কুচলিবাড়ির লোকজন ফুঁসে ওঠে তিনবিঘা করিডোর ইজারার বিরুদ্ধে। চলতে থাকে টানা আন্দোলন। আন্দোলন চলমান অবস্থায় 1981 সালের 6 জুলাই ইন্ডিয়ান পুলিশ গুলিবর্ষণ করে মিছিলের উপর। গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন সুধীর রায় নামক একজন আন্দোলনকারী। আহত হয় আরও 10 জন। সুধীর রায়ের মৃত্যু যেন ঘি ঢালে এই আন্দোলনে।
কুচলিবাড়ির জনগণের সাথে যোগ দেয় পার্শ্ববর্তী এলাকার লোকজনও। কুচলিবাড়ি সংগ্রাম কমিটি এবং তিনবিঘা সংগ্রাম কমিটি নামে দুটো সংগঠন গঠন করে তারা শুরু করে তিনবিঘা ইজারা বিরোধী যুগপৎ আন্দোলন। ইন্ডিয়ান সরকার তখন বিকল্প প্রস্তাব করে যে কুচলিবাড়ির লোকজনের চলাচলের জন্য সরকার তিনবিঘা করিডোরের উপর দিয়ে নির্মাণ করে দিবে উড়াল সেতু। কিন্তু জনগণ প্রত্যাখ্যান করে সরকারের এই বিকল্প প্রস্তাবও। এমন চলমান অবস্থায় তিনবিঘা করিডোর ইজারা প্রদানের বিষয়ে 1982 সালের 7 অক্টোবর দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয় একটি সমঝোতা স্মারক। এর মধ্যে পশ্চিমবঙ্গের ফরওয়ার্ড ব্লক নেতা নির্মল বোস এই ইজারা চুক্তির বিরুদ্ধে মামলা করে দেন কলকাতা হাইকোর্টে। কুচলিবাড়ির লোকজনও কলকাতা হাইকোর্টে দায়ের করে একাধিক রিট পিটিশন। ফলে সমঝোতা স্মারক হলেও এই মামলাগুলোর দোহাই দিয়ে এবার ইন্ডিয়ান সরকার বন্ধ করে রাখে তিনবিঘা করিডোর লিজ দেওয়ার প্রক্রিয়াটি। এর মধ্যে আদালত বদল হতে হতে মামলাগুলোর চূড়ান্ত নিষ্পত্তি হতে লেগে যায় আরও কয়েক বছর। অবশেষে 1990 সালের 3 জুন ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট তিনবিঘা করিডোর প্রদানের মাধ্যমে ইন্ডিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগকে নন ইস্যু মন্তব্যে খারিজ করে দেয় মামলাগুলো। এরপর 1992 সালে পুনরায় সমঝোতা চুক্তি হয় দুই দেশের মধ্যে। এবারও ঘটে একই ঘটনা। উক্ত সমঝোতা চুক্তি বাতিল এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার দাবিতে এবার মাঠে নেমে পড়ে পশ্চিমবঙ্গের ডান বাম সহ সব রাজনৈতিক দল। বন্ধ সহ নানা কর্মসূচি পালন করতে থাকে তারা। আন্দোলনকারীরা এবার দাবি করে বসেন দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলকে যেন ইন্ডিয়ার সাথে যুক্ত করা হয়, তখন আর তিনবিঘা করিডোর ইজারা দেওয়ার প্রশ্নই আসবে না। তারা আরও দাবি করেন, যেখানে ইন্ডিয়ায় থাকা বাংলাদেশের 51টি ছিটমহল ইন্ডিয়ার সাথে যুক্ত হতে চলেছে, সেখানে ইন্ডিয়ার মধ্যে থাকা দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলটি কেন বাংলাদেশকে দিয়ে দিতে হবে?
এই দাবির যেমন একটি যৌক্তিকতা ছিল, তেমনি তার বিপরীতে যুক্তি ছিল মুসলিম অধ্যুষিত এই বৃহৎ ছিটমহলটির বিনিময়ে ইন্ডিয়া পেয়েছে হিন্দু অধ্যুষিত বেরুবাড়ির দক্ষিণ অংশটি, যার মধ্য দিয়ে নিরসন ঘটেছে সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা সহ নানান অস্থিরতার।
যাই হোক, এমন অগ্নিগর্ভ অবস্থার মধ্যেই ১৯৯২ সালের ২৬শে জুন ইন্ডিয়া শর্ত সাপেক্ষে বাংলাদেশের নিকট হস্তান্তর করে তিনবিঘা করিডোর, যার ফলশ্রুতিতে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলের অধিবাসীরা ৪৫ বছর পর পায় অন্যরকম এক স্বাধীনতার স্বাদ। এই ৪৫ বছর ধরে ছিটমহলটির বাসিন্দাদের তাদের নিত্য প্রয়োজনে সীমানা অতিক্রম করতে হতো রাতের অন্ধকারে। আর সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক গ্রেফতার, লাঠিচার্জ সহ এমন নানা হয়রানি তো ছিল নিত্যসঙ্গী। ফলে করিডোর খুলে দেওয়ার বিষয়টি ছিটমহলবাসীর কাছে ছিল ঠিক যেন দীর্ঘ কারাবাস থেকে মুক্তির স্বাদ।
কিন্তু বিপরীত দিকে একেবারে অগ্নিগর্ভ কুচলিবাড়ি। করিডোর খুলে দেওয়ার খবর চাউর হওয়া মাত্রই কুচলিবাড়ি সহ পার্শ্ববর্তী এলাকার লোকজন আবার নেমে পড়েন রাস্তায়। বিক্ষোভে ফেটে পড়েন তারা। ইন্ডিয়ান পুলিশ আবারও গুলিবর্ষণ করে কুচলিবাড়ির বিক্ষুব্ধ লোকজনের উপর। ওই দিন গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন খিতেন অধিকারী এবং জিতেন রায় নামের দুই প্রতিবাদী। আহত হয় বেশ কয়েকজন।
এমন পাল্টাপাল্টি প্রতিক্রিয়ার মধ্যেই ১৯৯২ সালের ২৬শে জুন দুই পাশে বিএসএফের সার্বক্ষণিক পাহারায় প্রথমে ২ ঘণ্টা পরপর ১ ঘণ্টা করে দিনে মোট ৩ ঘণ্টা করে খোলা রাখা হয় করিডোরটি। এর ৩ মাস পর সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত প্রতি ১ ঘণ্টা পরপর ১ ঘণ্টা করে দিনে মোট ৬ ঘণ্টা খোলা রাখার ব্যবস্থা করা হয় করিডোরটি। এমন করেই চলতে থাকে পরবর্তী ৮ বছর। তবে ২০০১ সালের পর করিডোরটি সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ১২ ঘণ্টা খোলা রাখার ব্যবস্থা করা হয়। তারপর ২০১১ সালের ৬ সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয় সংসদে পাশ হয় ছিটমহল বিনিময় ও সীমানা নির্ধারণ সংক্রান্ত একটি বিল। পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলোর প্রচণ্ড বিরোধিতা সত্ত্বেও ওই সময় ইন্ডিয়ান প্রধানমন্ত্রী ড. মনমোহন সিং আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে ঢাকায় অনুষ্ঠিত শীর্ষ বৈঠকে ছিটমহল বিনিময় সংক্রান্ত একটি প্রোটোকল স্বাক্ষরের পর ওই বছরের ৮ই সেপ্টেম্বর থেকে ২৪ ঘণ্টার জন্য খুলে দেয়া হয় ঐতিহাসিক তিনবিঘা করিডোরটি।
তার মধ্য দিয়েই দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলের বাসিন্দারা পরিপূর্ণভাবে মুক্তি পায় ৬৪ বছরের বন্দি দশা থেকে। আর এই তিনবিঘা করিডোরের মাধ্যমে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলটি সরাসরি যুক্ত হয়ে যায় বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে।
কিন্তু তার মধ্য দিয়ে তিনবিঘা করিডোরের বিষয়ে মুজিব ইন্দিরা চুক্তিটি কার্যকর হলেও অন্যান্য ছিটমহল বিনিময়ের বিষয়টি তখনও দেখেনি আলোর মুখ। কেননা চুক্তিটি কার্যকর হতে বাধা থেকে যায় আরও একটি, সেটি হল যেহেতু নতুন করে দেশের সীমান্ত নির্ধারিত হচ্ছে, সেহেতু চুক্তিটি কার্যকর করতে হলে আবারও সংশোধন করতে হবে ইন্ডিয়ান সংবিধান। কেননা এই চুক্তির মাধ্যমে ইন্ডিয়া যেমন নতুন করে কয়েক হাজার একর সম্পত্তির মালিকানা লাভ করবে, আবার তার বিনিময়ে ইন্ডিয়ার অংশে থাকা কয়েক হাজার একর সম্পত্তির মালিকানাও ছাড়তে হবে বাংলাদেশের অনুকূলে।
যার ফলশ্রুতিতে ইন্ডিয়ার সংবিধানের প্রথম তফসিলে থাকা পশ্চিমবঙ্গের ভূখণ্ডের রদবদল ঘটে যাবে খানিকটা।
কিন্তু সংবিধানের এই প্রকারের সংশোধনী কেবলমাত্র সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে করা যায় না, বরং তার জন্য লাগে 2/3 সংখ্যাগরিষ্ঠতা। ফলত এই বিষয়ে সংবিধান সংশোধন করতে হলে প্রয়োজন ইন্ডিয়ান সংসদে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা। ইন্ডিয়ান সংসদে এই নিয়ে বিভিন্ন সময় তর্ক বিতর্ক হলেও এই সদিচ্ছার দেখা মিলতে লেগে যায় দীর্ঘ আরও 25 বছর।
অবশেষে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের নেতৃত্বে ২০১৫ সালের ৭ই মে সংসদে ৩৩১-০ ভোটের ব্যবধানে পাশ হয় ইন্ডিয়ান সংবিধানের ১০০তম সংশোধনী বিল, যার মধ্য দিয়ে দেওয়া হয় ১৯৭৪ সালে সম্পাদিত মুজিব ইন্দিরা চুক্তিটির আইনগত বৈধতা। আর তার মধ্য দিয়েই এই চুক্তিটি ইন্ডিয়া বাংলাদেশ এগ্রিমেন্ট নামে ঢুকে যায় ইন্ডিয়ান সংবিধানের প্রথম তফসিলে। সংবিধান সংশোধন হওয়ার পরও অবশিষ্ট থেকে যায় বেশ কিছু আনুষ্ঠানিকতা। তদুপলক্ষে ২০১৫ সালের ৭ই জুন ইন্ডিয়ান তৎকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে ঢাকায় অনুষ্ঠিত বৈঠকে বিনিময় হয় ১৯৭৪ সালে সম্পাদিত মুজিব ইন্দিরা চুক্তিটির অনুসমর্থিত দলিল।
1974 সালে সম্পাদিত মুজিব ইন্দিরা চুক্তির 41 বছর পর 2015 সালে দুই দেশের প্রধানমন্ত্রীগণের মধ্যে উক্ত চুক্তির অনুসমর্থিত দলিল হস্তান্তরিত হওয়ার মধ্য দিয়ে প্রকৃতভাবে কার্যকর হয় চুক্তিটি। আর 2015 সালের 31শে জুলাই মধ্যরাতে আনুষ্ঠানিকভাবে বিনিময় হয়ে যায় ইন্ডিয়ার অভ্যন্তরে থাকা বাংলাদেশের 51টি আর বাংলাদেশের অভ্যন্তরে থাকা ইন্ডিয়ার 111টি ছিটমহল।
আর তার মধ্য দিয়ে দুই দেশের অন্যান্য অমীমাংসিত সীমানা বিরোধগুলোর স্থায়ী মীমাংসা সহ ইন্ডিয়ার ১১১টি ছিটমহলের ১৭,১৬০ একর ভূমি প্রাপ্ত হয় বাংলাদেশ এবং তার বিনিময়ে বাংলাদেশের ৫১টি ছিটমহলের ৭,১১০ একর ভূমি প্রাপ্ত হয় ইন্ডিয়া। আর দুই দেশ ছেড়ে দেয় একে অপরের জবরদখল করে রাখা কয়েক হাজার একর জমি। পাশাপাশি এই ছিটমহলগুলোর অধিবাসীদের সুযোগ দেয়া হয় তাদের ইচ্ছা অনুযায়ী পছন্দসই দেশের নাগরিকত্ব গ্রহণের। আর তার মধ্য দিয়েই ১৯৪৭ সালে দেশ বিভাগের সময় সৃষ্ট ঐতিহাসিক বিরোধের নিষ্পত্তি হয় স্থায়ীভাবে।
উল্লেখ্য যে 2015 সালের 31শে জুলাই মধ্যরাতে আনুষ্ঠানিকভাবে দুই দেশের অন্যান্য ছিটমহলগুলো পরস্পরের মধ্যে বিনিময়ের পর ইন্ডিয়ার মধ্যে থাকা বাংলাদেশের একমাত্র ছিটমহল হচ্ছে এই দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল। ঠিক যেন ইন্ডিয়ার বুকে এক টুকরো বাংলাদেশ।
আরও উল্লেখ্য যে ১৯৯২ সালের ২৬শে জুন যেদিন তিনবিঘা করিডোরটি খুলে দেওয়া হয়েছিল প্রথমবারের মতো, সেই ২৬শে জুনকে দহগ্রাম আঙ্গরপোতার ছিটমহলবাসীরা মুক্ত দিবস হিসেবে স্মরণ করলেও কুচলিবাড়িসহ মেখলিগঞ্জ এলাকার লোকজন দিবসটিকে পালন করেন শহীদ দিবস হিসেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল আর তিন বিঘা করিডোর নিয়ে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল আর তিন বিঘা করিডোর সম্পর্কে বিস্তারিত ধারণা লাভের পাশাপাশি বাংলাদেশ ও ইন্ডিয়ার ঐতিহাসিক সীমানা সংক্রান্ত বিরোধের অন্যান্য বিষয়েও আপনারা লাভ করেছেন পরিষ্কার একটি ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন ল টিউব বিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTube BD, let our experience be your guide.